আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি করপোরেশন ১৬ নং ওয়ার্ড পালের পাড়া মৌজায় আমি আপনাদেরকে এখানে একটি ৪ কাঠার একটি প্লট দেখাতে নিয়ে যাচ্ছি। বড় রাস্তা থেকে এদিকে একটি ১০ ফিট রাস্তা চলে গেছে। ১০ ফিট এগিয়ে গিয়ে আপনার একটা বাড়ি বা একটা প্লট পরেই জমিটা, আমি জমিটা আপনাদেরকে দেখাচ্ছি। জমিতে যে এই দিক দিয়ে আপনার ১০ ফুট রাস্তা চলে গেছে, আচ্ছা ১০ ফিট রাস্তা, আশেপাশে বাড়ি ঘর আছে, এদিকে ভাড়াও চলে, আপনারা নিয়ে কেউ বাড়ি করে ভাড়া দিতে পারবেন। আমি আপনাদেরকে জমির ভিউটা দেখাচ্ছি। আচ্ছা রাস্তা আবার এই দিক থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি, এই যে দুইটা খুঁটি, এখান থেকে ৬ ফিট রাস্তা, একটা প্লট পরে যে ঘর পর্যন্ত আমি আপনাদেরকে জমিটা দেখাচ্ছি। এই হচ্ছে জমিতে আসার রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এটা হচ্ছে জমি। এই যে এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। এই যে দেখতে পাচ্ছেন জমি, বাড়ির পাশে ওই নীল ঘরটার আগে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি, বাউন্ডারি পর্যন্ত এই যে বাউন্ডারি টানা, এদিকেও বাউন্ডারি করা, ওই পাশেও বাউন্ডারি করা। এই জমিটা বিক্রয় হবে। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। জমির দামের ব্যাপারে জানতে, বিস্তারিত জানতে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে দামের ব্যাপারটা পরিষ্কার করে দেব। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। যে কেউ নিয়ে থাকার জন্য বাড়ি করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন, কারণ এখানে ভাড়াও চলে। এই দিক দিয়ে রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে রাস্তাটা ৬ ফিট রাস্তা। ওই যে এখানে মোটর সাইকেলটা দাঁড়ানো আছে আমার, এই পর্যন্ত এখানে প্রায় ৩০ ফিটের মতো, আপনার ৩০ ফিটের মতো ৬ ফুট রাস্তা দিয়ে আসতে হয়। করবেন, আমি আপনাদেরকে দামের ব্যাপারটা কম। ধন্যবাদ।